অত হত হতো সোনা আর মরক যদি ডিম পারতো পাটায় দিত ছানা দাদা এ কি দিন কাল বললো বলদিন আমি এড়ে হারাইবি ছানা কলা কেড়ে ধরবো কচি চিপন আমি এড়ে হারাইবি ছানা কলা কেড়ে ধরবে কোচিপুন বৌমা যদি সাবদিস হচ্ছ পেটল হত সোনা মরক যদি ডিম পাট পাটায় জিতো ছানা আমি এড়ে হারাইবি ছানা কলায় কেড়ে ধরবে কো আমি এড়ে হারাইবি ছানা কলাই কেড়ে ধরবো কোচিস দাদা আমার নাম এরে গোলায় ঝুলছে বড় কী আর তোমরা ভাবতে এড়েটা দিল আর কেড়েটা বা মারি মারিদা তো দেখা কী বলবো আমি তো আমার মার গর্ভে আর আমার মা গইলে গোল কাটতে গেছে আর আমাদের এড়ে গরুর সামনে আমি থাবাত করে হয়ে গেছি সেই আমার নাম এড়ে আর আর কালে ঝুলছিল এই কেড়ে পড়ে গেলাম কেড়ের পিছনে মারিদা আমাদের চার চারটে লোকের সংসার বিষয়টা তাহলে তোমাদের কাছে আমি একবার খুলে বলি যেমন আমাদের বুড়ি আর আমি আর আমার ছেলে আর আমার বৌমা দাদা সবার সংসারে তোমরা আলাদা হয়েছ মারিতা আমার সংসার আলাদা স্টাইলটা একটু রকমের কায়দায় আর কি যেমন আমার ছেলে ছোয়ার বাচ্চা কায়দা করে প্লান করে আমার বুড়ির আলাদা হয়ে গেল আর কোচিং মতন বউমাটা আমার ঘাড়ে চাই পেতে গেল মাই আমি থাট্টে কুটে পাই না বৌমাটা খেটে কুটে আনে কোনো রকমের সংসারটা আমাদের চলে যায়

ময়া বোন তুই যদি মুশারি আনতে পার ঘরে ঢুকলি তাই এটা কি পরে কেন আমার লুঙ্গি পরা আছিস ওর চোখে নেবা হয়েছে চোখের মাথা খেপ হয়েছে ওটা যদি লুঙ্গি হলো তাহলে এটা এমন একটা জীবনে শখ শান্তি বলে কিছু রইল না কেন এক বছর হয়ে গেছে স্বামী স্ত্রী আলাদা হয়ে আছি কোনো সম্পর্ক নেই রাতের বেলা বুড়ো যখন চুপি চুপি আমার ঘরের মধ্যে ঢোকে আমার তো মনের মধ্যে সন্দেহ হয়েছে বুড়ো ঘরে ঢুকেছে মানে নিশ্চয়ই কোন একটা অঘটন ঘটবে

এই এ বিরাট চালवारे জিরে যমন করে বলতে জানো মেশির মাসি এসে তা আমি মেশির মাসি না হই আমি তো মেশির পেসি পিষি ওবিসি খাচ্ছি তোমার কাটা মেরে ধরবা

পঁয়ষট্টি কিলো লোটবো লোকের কাছে গল্প শোনাচ্ছি আর আমি যাতে হালকা পাতলা শরীরে এই দেড় কুইন্টাল লোট্টেন বাচাল মেয়ে এই মুখে দাঁড়ে তাই বলিস মানে এই জন্মের সময় তোর মা তোর মুখে একটু মধু দেয়নি না দেবে কর্তৃকে সেই সময় সুন্দর মনে মধু কাইচিস হয়েছিল খুঁজে পায়নি তাই দিতে পারেনি মধু দেবে কি করে আমার মা তো জানতো তোমাদের বজ্জা শাশুড়ি আমার এই কপালের মধ্যে এসে জুড়বে মুখের মধ্যে মধু না দে নিম পাতা ঘষা দিছিল সেই সময় তো নিম পাতা ঝরে গেছিল তাই বিচুলি পাতা ওগড়ে নিয়ে ওর গালে ঘষে তা পাতে না আজি ওর মা দিল তো দিলো ওর গলে একটু বিষ দিতে পারে না দেবে করতে সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল

হায় হায় রেটুয়া খাদুয়া যে মারামারি করে পারে না মাতা চুল ছিঁড়ে খাচ্ছে রে কি কাল লাগিনি আমি কেউ চুল ছিঁড়ে খাচ্ছি গে কি আর লে ও ওরে মাথার চুল ছিঁড়ে হ্যাঁ ও নেড়ি করে মাঠ মাঝে ঘোরাবো কেন এই যে মানে হ্যাঁ বলো এই তোর সামনে তোর বউ মামার মাটি দিচ্ছে গেড়ে হ্যাঁ তুই চুল দাঁড়িয়ে আছিস অবশ্যই বলবো কেন বলবো না বউ আমার খা বউ মা আমার পড়াচ্ছে ওনার কথা আমি গুট্টিছি বসি তা ওনার কথা শুনবো তোর কথা শুনবো

কি করে দেবো সামনের মাস আমি তিন বস্তা চাল কিনলো ওই মোটা গাবদা শরীর নেই এমন মৃত্যু সারা তুমি সারাদিন গিলতছো হারিপুর গোটা একদম শূন্য বস্তার খোলে এক গাল পড়ে নেই একটা নি জব করে খালে তো একবালি জল তোলো ফোঁটাও এক ডুক দাও খেয়ে বেরিয়ে যায় যেখানে মনে আমার কষ্ট হয় কেউ বুঝবে বুঝবে তোমার ছেলে আমার সামনে দেখি এই বড় একটা মাছ ও সব বনা মাইরে পুইরা পুইরে খাচ্ছি পুইরা পুইরে খাচ্ছি আর এই দেখো তোমার সঙ্গে নই আমার কোনো সম্পর্ক নেই একটু আমার দাও না এই লেটা মাছটা আমি এই ভাবি ও এক ও এক ও এক ছৌরের মাথাটা চিবার বমি করে ফেলো জানো আমি ইরেম করে খাই আমার কি বললো জানো কি বলে তুই লেটা মাছ খাবি তুই মোটার কে বলে গে জানো বল আর তুমি চিবাড়ি দিবে কি লিটা মাছ খতে গেছ কি খাব এই গদম খালে ছেড়ে পারবে হাম মরু ইরে মেরে সাইয়ে চুনু মা ধরবে টক করে গিলে গিলে খাবে নাকি বলি শোনো রাতের ব্যবস্থা আমি করে দেবো আমার শাশুড়ি তোমার ছেলে মাছের মাংস খেলো আর এক বাটি নিয়ে গিয়ে না ওই ফ্রিজের মধ্যে রেখে দিলো বৌমা ওই সব বিষয়ে পাঁচ কান করুনি ঠিক আছে ওদের রান্না করে আমার রাত দুপুরে ছুরি করে ঢুকবো ঢুকে ফিজের মাল পার করব সময় নষ্ট করব নি চলো আমি যে কম্পু বাই রে কম্পু বালা আমি যে কম্পু আমার নাম চঙ্গিস চিটে কেউ যদি এদিক ওদিক হয় তা ঠ্যাং ভেঙে তো পিটে কোনো মাইকের hore নাছি আমার কানার কাছে কা করে করে করবে তবে একটা মাল আছে ও যদি আমি লটকাতে পারি হয়ে যাব সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান এই তো পরশু দিন চিনে গেলাম সেখানে ফুজলি আম খেয়ে ভুজলিকে সই দিলাম এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢনডন করে ফিরে এলাম শুধু টার্গেট ওই মালটা তবে হ্যাঁ প্র্যাকটিসটা করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই শিক্ষার থেকে দীক্ষা বড় তার থেকে বড় গুরু সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু সরু ইরে বাফা রে বাফা বেলাট দিয়ে রক্ত বেরিয়ে গেছি না সালারা কীরম মারে বলো তিনি কীভাবে ফল শুকিয়ে যায় যেই করে হোক ওই টার্গেটটা ধরে রাখতেই হবে ওয়ান টু থ্রি স্টার্ট হিউ কি করেছি এইটা যাবে কটাই ওই তীর কাছে তা তুই কাঁদি কেন তোর কি হয়েছি তা কাঁদবে না দেখে হাসবে হা তোর কি হয়েছি কি হইনি বাবা আমি কিছু করিনি হ্যাঁ ভুঁড়ে খার কথা বলিনি হ্যাঁ তোরে দেড়কুন্টা বাবা আর গুণো ধরিবো হ্যাঁ দুজনে মিলে আমার কি মারটা না মারলো এত বড় ক্ষমোতে হ্যাঁ আমার গালে কুত্তা মতি হ্যাঁ আমার মাদারের গায়ে হাত তোর মেরেছি

ঠান্ডা হাই অনেক রাত হয়েছে যা হওয়ার কালকে সকাল হবে চল ঘুমাবে চল না ওর দসা করে

আচ্ছা বাবা তুমি সব শিখিয়েছো ওইটা শেখাওনি কেন বাবা চল গুরুদেবকে তুমি তাহলে গুরু মরা বিদ্যে যদি সব তো দে দি তাহলে এই ওয়াদিমের বডিটা রক্ষা করবে কি করে ফাসকালা জলস্থির বাচ্চা পুরো ডায়মন্ড শুরুর বাচ্চা আজিরি তা তুমি যখন শেখাওনি আমি বিলেতে কি তিন চার রকমের মাল মেরে নিয়ে এসেছি আর জোলা রডি আর রডি তো ও বাবা চল যাও এই তুই কি খোঁজ দিচ্ছিস সে আমার একটা ঠেকিরে কথায় বেড়ে গেছে আপনি পেয়েছেন আমি ওই লড়াই না বেটে দেবো অবশ্যই জীবনে দেবেন না আমার খারাপ হয়েছে তুমি পেয়েছো কি আমি দেখ দাদারা যদি পাই হাত নে হাতে দেবে যা

ধরে যাবে তোর বাবা মামার কি বললো আমা পা ধরে যাবে তুমি একটু কিছু বলো যদি আমাদের পা ধরে যাবে মুখের বোল হাইরে যাবে চুরি করে খেলে খেলে মানছো ওই সে মোটা আবার অভিশাপ

আমি কি শুনছি তুই বৌমার নামে সব কিছু লিখে দিয়েছ মানে গড়ে বুড়ি তোরই চলাফেরা রাসুর বাবা দেখে এই বৌমার নামে সব লিখে দিয়েছি সময় এতে সব কিছু পাবে আর অসময়ে পাখি উড়ে যাবে কতদিন vade আর সত্যি কথা বললো এই ডাইনি বুড়ি সময় হলে বুঝতে পারবি কতগুলো ধানে আর কতগুলো চাল ছেলে আমার জোকে তো দিরাখে আর বৌমার সব দিছি লিখে সময় সব কিছু পাবে

তুমি যে জলে ডানা ডানে আমি জলে পাতায় পাতায় হয় না তুমি যে রকম তোমার বিয়ের সম্পত্তি সবকিছু বোমা নামে লিখে দিয়েছো আমারও গয়না কাটি যা ছিল সব আমার একমাত্র ছেলেকে দিয়ে দিয়েছি ও বাবা তোমার সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো আজকে আর পর থেকে তোমার সঙ্গী এখানে আমার সব সম্পর্ক শেষ বোমা তুমি কি বলছো ঠিক বলেছো ডার্লিং কাম টু গুলগুল করে আমার পেছনে চলে এসো মাদার এটা ছিল আমাদের পুরো প্ল্যান সুজ হয়ে তোমাদের সংসারে ঢুকি সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করে কিভাবে ফাল হয়ে বেরিয়ে রাখ খোকা এসব তুই কি বলছি ও কি বলবে আমি কি বলছি শোনো আগামীবার সুজ ওঠার আগে আমারে বাসতে থেকে না তোমরা দুজন মিলে মানে মানে বিদায় হবে হাকর থাকলে মানে মাংস চর এবার চুল করতে হলে সিমেন্ট বালি দিয়ে দেবো আমার নাম কি বলে দিদি একদম চাইনিজ ফাস্ট খুজ করে দেবো শোয়ার বাচ্চা শোয়ার বাচ্চা আমার মৃত্যু বাড়বে তুমিও তো কামবার বারো নি কেন বেশ তো লাফে লাফিয়ে বউ মানে আমি বিশেষ উপদেশ সব কিছু লিখে দিলি হ্যাঁ এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে কোথায় যাবে সেই চিন্তাটাই করো কারা যাবে তুমি যাবে ওরা কোথায় যাবে ওরা বাড়ির ভোজর ওরা ভাবুক তার মানে পরে বুড়ি বউমার হাতে যে দলিলটা আমি ধরিয়ে দিছি ও তো ভুয়ো দলিল দিয়েছি রে ও বাবা ও বুড়ো তুমি তো দেখছি পাক্কা খেলোয়াড় আমি কি এমনি আন্ডার পান পরে ঘুরতে বলছি তা বাবুড়ো তুমি যদি মনে হল আমি কিন্তু বাগাতে তুমি তাই নাকি তুমি কি ভেবেছো ছেলেকে যে কোনা গুলো দিয়েছি ওগুলো অরিজিনাল এ তো কি না তবে ওগুলো সব ইমিটেশন বাবা এ বুড়ি তুই তো ছড়ি হাত দিয়ে বসে আছিস রে বলিছেন বুড়ি মানে ছেলে বোমা যদি না আমাদের পাঁচ ধরে সে বলবে তো যদি আমরা ওদের কাছে যাব না

I'm mm -hmm. mm -hmm. mm -hmm.